শেখ হাজিয়া পালিয়ে গেছে নাই চলে তারপর থেকেই বাংলাদেশে চলছে মাজারের ওপর আক্রমণ কোথাও পীর আল্লাহর আলীদের মাজার ভেঙে ফেলা হচ্ছে তো কোথাও জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবার এ বিষয়ে মুখ খুলে কড়া বার্তা দিলেন ফুরফুরা শরীফের বীরজাদা নাজিম উদ্দিন আল্লাহর অলিদের অশিলায় এশিয়া মহাদেশের এই যে যারা মাজারের বিরুদ্ধে কথা বলে যারা ভাঙচুর করে বেড়াচ্ছে এদের দিকে লক্ষ্য করে আমি বলতে চাইছি এদের নুগি পড়িয়েছিল আল্লাহর অলিরা এসে আজকে কদিনের এই জামাতি ইসলাম আজকে কদিনের এই যে যারা হৈ হৈ করে বেড়াচ্ছে এরা কদিনের এরা তো এই দুদিনের তার আগে কি কোরআন ছিল না এরা কি কোরআন কোরআন কি নতুন করে তৈরি করেছে নাকি আর চোদ্দোশো বছর আগে পনেরোশো বছর আগে কোরআন শরীফে যে আয়াত জানারা আল্লাহর অলিরা সমস্ত বিশ্বের এবং শুধু নয় এশিয়া মহাদেশের প্রত্যেকটা জায়গায় জায়গায় পৌঁছে দিয়েছেন আমাকে খুব দুঃখ লাগে আজকে আমি দেখলাম যশোরের জমিনে একজন আল্লাহর অলি জবরদস্ত আল্লাহর অলি আল্লাহর অলির মাজার তোরা আল্লাহর অলির গায়ে হাত দিচ্ছিস আল্লাহর অলিরের মাজারে গায়ে হাত দিচ্ছিস মাজারে হাত দিচ্ছিস তাহলে এই কী ধরনের চিন্তাভাবনা আজকে আজকে আমি ভাবি আমার নিজের ব্যক্তিগত আমি ভাবছি যে বাংলাদেশে কি স্বাধীন হয়েছে আজকে যারা আওয়াজ চলছে নতুন করে আমরা স্বাধীন করেছি এটা কি ধরনের স্বাধীন একে আজকে ভাই ভাই অশান্তি করছিস আজকে যারা আর যারা স্বৈরাচারীর জন্য বিরুদ্ধে তারা লড়ে একটা স্বাধীন করলো তারপরে তোরা ভাঙচুর বিভিন্ন জায়গায় অত্যাচার করছে এই মাজারগুলো গিয়ে ভাংচুর করছে এই কী এটা আমরা বরদাস্ত করতে পারবে না এইটা আল্লাহর অলিদের সানে যারা আল্লাহর অলিদের বিরুদ্ধে যারা লড়ে আমার স্বয়ং আমার আল্লাহ বলছে তোমরা আমার সঙ্গে যুদ্ধ করার জন্য রেডি হয়ে যাও এইটা কি ছেলে খেলাম কথা যারা ইয়ং ছেলে যারা পড়াশোনা করছে যারা নতুন নক্ষত্র যারা যুবক এ দেখারে এমনভাবে বিষ ভরানো হয়েছে এমনভাবে বোঝানো হয়েছে এরা আল্লাহর অলিদের পিছনে পড়ে আছে আল্লাহর অলিদের বিরুদ্ধে কথা বলে এরা আল্লাহর অলিদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মানে অপপ্রচার করে বেলায় এটা কি ধরনের এটা কি ধরনের মানসৈরাজ চার। এটা কোনো দিনই মানতে পারে আমি আশা করি আমার বাংলাদেশে আজকে আপনি চিন্তা করুন ভারতবর্ষে খাজা মঈনুদ্দিন চিস্তি রহমাতুল্লা আলাহে তিনি এসছিলেন নব্বই লক্ষ নব্বই লক্ষ গায়ের মুসলমানকে মুসলিম করেছিলেন তারা কীভাবে মুসলিম করে মুসলিম হয়েছিলেন তারা মুসলমান কিভাবে হয়েছিলেন তানার কথাবার্তা তানার ব্যবহার তানার ভালোবাসা তানার সম্মান দেখে তানার ভালোবাসা দেখে তারা হচ্ছে মুসলমান হয়ে গেছিলেন আজকে মুজাহিদ জামান আমার দাদাপীর রহমাতুল্লাহ আলাহে তিনি ইপার বাংলা উপার বাংলা দিনকে কোরআনকে ইসলামকে পৌঁছে দিয়েছিলেন ঘরে ঘরে পৌঁছে দিয়েছিলেন এবং দিনের কথা বলেছিলেন বাংলাদেশে কি ছিলেন জামান দাদা হুজুর পীর কেবল আমাদের বাংলাদেশে আমার মুজাহিদ জামান প্রত্যেকটা বাড়ি বাড়িতে বাড়ি বাড়িতে দিনকে পৌঁছে দিয়েছিলেন তানারা কি ভুল করেছিলেন তানারা ভুল পথে চলেছিলেন তানারা আল্লাহর অলির মাজার জিয়ারত করেছেন আল্লাহর অলিদের অলিদের দরবারে গিয়েছিলেন তানারা কি ভুল করেছিলেন আর তোমরা দুদিনের এই ফুটো মৌলানা দুদিনের মৌলানা হয়েছ দুদিনে একটুখানি পড়াশোনা করেছ তার জন্য বিশাল কিছু করে ফেলেছ আজকে আমি এই বক্তব্য দিচ্ছি বলে আমার এই বক্তব্যের বিরুদ্ধে এরা পাল্টা কথা বলবে দুদিনের পড়াশোনা এদার কদিন পড়াশোনা করেছে তোমরা তোমরা কি জানো কতজন জানে তোমরা আজ দুদিন তোমার বাপদাদার লক্ষ্য করে দেখা যাবে পিছনের দিকে লক্ষ্য তারা আল্লাহর অলিদের দরবারে গিয়ে দিনকে পেয়েছিলেন আর তার ইতিহাস খুললে দেখা যাবে সেই দিন কোরআনকে তোমার ঘরে পৌঁছেছিলেন এই অলিরা আর তোমরা অলিদের বিরুদ্ধে এইভাবে অত্যাচার করছো বাংলাদেশে বিভিন্ন জায়গায় হ্যাঁ আর নাম আসছে জামাতি ইসলামের নাম আসছে জামাতি ইসলামের এ কী ধরনের কী শিক্ষা দিয়েছেন কী ধরনের শিক্ষা দিয়েছেন এইভাবে আল্লাহর অলিদের দরবারে গিয়ে আল্লাহর অলিদের মাজারগুলো মাজারের উপরে অ্যাটেক করা হচ্ছে বিভিন্ন জায়গায় অ্যাটেক করা হচ্ছে তোমরা তোমাদের জায়গাটা দেখো না তোমরা তোমাদের নিজের কথা ভাবো নিজের জায়গাটা দেখো নিজের এটা করো যারা অন্যায় কাজ করছে যারা সিলেক্ট করছে বেদাত করছে যারা হচ্ছে আপনার মেলা করছে সেইগুলো যে বিরুদ্ধে তোমরা কথা বলো না তোমরা যে আল্লাহর অলির দরবারে হাত দিচ্ছে এটা খবরদার এই কাজটা করবে না আমি ফুরফুরা পির্যাদা হিসাবে আমি আপনাদের সাবধান করছি এই কাজটা না। আল্লাহর অলিদের সাথে তোমরা গুস্তাক্ষি করবে না আল্লাহর অলিদের সাথে যদি গুস্তাক্ষি করো স্বয়ং আল্লাহর সঙ্গে যুদ্ধ করার জন্য তুমি প্রস্তুত হয়ে যাও আর আল্লাহর অলিদের দরবারে যেখানে হাত দিয়েছে তারা ধ্বংস হয়ে গেছে আমি বলছি আপনারা ধ্বংস হয়ে যাবেন যদি এই ধরনের বাড়াবাড়ি করেন যদি অলিদের মাজারে হাত দেন মাজারে যদি অলিদের সঙ্গে যদি গুস্তাকি করেন আমি বলছি চ্যালেঞ্জ করছি ধ্বংস হয়ে যাবেন আল্লাহ তোমাদের ধ্বংস করে দেবে বেশিবার ভালো নয় নিজের জায়গায় ঠিক থাকেন আল্লাহ যেন আমাদের সকলকে হেফাজত করে আল্লাহ যেন আমাদের সকলকে সেরাতুল মোস্তাকিমের পথে চলার তৌফিক দেন আমি দোয়া চাই আল্লাহ যেন বাংলাদেশকে আবার পুনরায় সুন্দরভাবে একতা ঐক্য ভালোবাসা ভালোবাসা ভাতৃত্বের সাথে চলাফেরার তৌফিক দিক আল্লাহ যেন সকলে ঠিকভাবে চলে কেননা বাংলাদেশ একটা আমাদের পাশে আমাদের পাশের দেশ আমরা ভালোবাসি আমরা যাই ওখানে দিনের জন্য কোরআনের জন্য ইসলামের জন্যে প্রচারের জন্যে দিন প্রচারের জন্য আমরাও যাই ইসলামের জন্য যাই আমাদের পূর্বপুরুষ আমার বাপ দাদা সকলে গেছেন তারা ওখানে দিন পৌঁছেছেন আমরাও যাই তাই আমি পিরজাদা হিসাবে সকল বাংলাদেশি ভাইদের অনুরোধ করব। আপনারা নিজেদের মধ্যে অত্যাচার নিজেদের মধ্যে অশান্তি না তৈরি করে নিজেরা ঐক্য ভালোবাসা একতা থাকুন যে যার যে যার কাজ যে যারকে করতে দেন আপনি যাকে ফলো করেন আপনি তার মতন চলেন আর একজন যাকে ফলো করে তাকে তার মতন চলতে দেন আপনি আরেকজনকে শিক্ষা জ্ঞান দিতে আসবেন না সকলের মধ্যে সকলের কাছে জ্ঞান আছে সকল সকলেই কিতাব পড়ছে তাকে তার জায়গায় থাকতে দিন আমি এই পর্যন্ত আমার বক্তব্য আমি শেষ করলাম আমি সকলের কাছে অনুরোধ করব। যে আপনারা ঐক্য ভালোবাসা একসাথে চলা তৌফিক দিন আল্লাহ যেন বাংলাদেশের কে আল্লাহ যেন শান্তি দেয় বাংলাদেশে যেন আল্লাপাক যেন সুন্দরভাবে সেই দেশকে চালা তৌফিক দেয়